আসসালামু আলাইকুম সম্মানিত বাহরাইন প্রবাসী ভাইয়েরা, যারা পোস্টাল ব্যালট এখনও পান নেই বা যাদের মিসিং মিস হয়ে গেছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা যারা এখনও পান নাই কিংবা মিসিং হয়েছে তারা অবশ্য অবশ্যই আপনি কোন কোন এরিয়াতে থাকেন সেই এরিয়া ভিত্তিক যে পোস্টাল পোস্ট অফিসটা আছে ওই পোস্ট অফিসে যোগাযোগ করবেন এবং আপনাদের যেই অ্যাপসে লগ ইন করে আপনাদের এখানে যে ব্যালট ট্র্যাকিং একটা অপশন আছে, এটা সাইডে দিই যে একটা ব্যালট ট্র্যাকিং নাম্বার আছে, হ্যাঁ, ওই নাম্বারটা কপি করে বা ওইটা দেখাইলে আপনার পেপারটা আপনার আপনার ভোটার পেপারটা আপনাকে দিয়ে দিবে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। যারা এখনও পর্যন্ত অপেক্ষা করতেছেন তারা দিয়ে আসবে, এইটা আর হবে না, তারা আর আসবে না, প্রথমবারও আসবে না। আগে তো বাসায় বাসায় দিয়ে যায় বা অ্যাড্রেস অনুযায়ী গিয়েছে, কল করছে। এখন আপনাদেরকে মেসেজ দিবে যে আপনারা নিকটতম আপনাদের যেই পোস্ট অফিসটা আছে ওখান থেকে নিয়ে আসার জন্য। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই।